দেখেন গ্রামে এসে আমার মেয়েরা গ্রামের কাজ শিখে যাইতেছে, যেই কাজ কখনো করে নাই আমাদের মেয়েরা।
আলা পারা যায় কে ভাঙ্গা লাইছে। আমরা পারি এগুলা, এর জন্য করতেছি।
আমরা না, বলো যে তুমি পারো, সেটা বলো। তুমি একটু একটু ছিলা।
হ্যাঁ, আমি পারি।
দুলাভাই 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 দুলাভাই, লেবু দেন, লেবু দেন। দেন গাইস, এই যে লেবুটা আমার গিফট করছে একজন, দুলাভাই দেখেন কি করে। কাটা আছে দুলাভাই, এতটুকু এতটুকু এতটুকু। ছাড়েন ছাড়েন। এই যে দেখেন কি পাতা,
তাল পাতা দিয়ে আমরা পাখা বানাবো এখন।
তাল পাতা দিয়ে পাখা বানাইতেছে। তো ওরা থাকে গ্রামে, ওরা তো পারেই করতেছে। আমার মেয়েটা কখনো করে না, এই ফার্স্ট টাইম আমার মেয়ে ওদের সাথে ট্রাই করতেছে। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। একটা বিছনা পাটি আমার জন্য রেডি করবে নাকি পাখা?
পাখা পাখা
আরে পাখা, আয় হ্যাঁ, এত বড়
সরি পাখা। শিখিয়ে দাও আমার মেয়েকে।
বেশি হয়ে গেছে
আর এই দেখেন গাছ থেকে পাড়া কাগজি লেবু,
ওই এই পাশেই
তাহলে কয়টা
দেখেন এই লেবুটার গ্রান অনেক সুন্দর।
দিতেছে, ওই পাশে আর
এই যে ওরা বানাইতেছে,
কুই বা তো ভাই,
ওই দুইটা দুটো খুলে লাও, ওই সাইডে দুটো খুলে লাও।
তোমরা বানানো শেষ করে আমাকে বলবা,
বেশি বড় হয়ে যাইতেছে তো, এই যে মিডিয়াম সাইজ ঠিক আছে।
না না অনেক বড় এই যে
তোমরা বানানো শেষ করে আমার কাছে বলবা।
এবার আর আবার খুলিস না।
এই যে হয়েছে, মিস্টেক হয়ে গেছে, একটু বড় হয়ে গেছে, আমরা বানাবো ছোট করে।
হ্যাঁ
ছোট পাখার বাতাস বেশি লাগে।
বেশি লাগে তো বানাও, আমি ঘুরে আসি, তারপর আবার দেখাচ্ছি। আর এখানে এই যে আমার খালার মুরগির বাচ্চা, কিউট মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে মুরগির বাচ্চাগুলো। এই যে খাবার খাইতেছে। আর আমরা আসার পরে দুইটা মুরগি জবা দিছে আমাদের জন্য। গ্রামে যারা থাকে মা খালা, তারা এরকমই মুরগি পাইলা লাইলা মেয়ে মেয়ের জামাইরা আসলে, আত্মীয় স্বজন আসলে দিয়া দেয়, বটির নিচে জবা করে খাওয়া দেয়। এই যে এই যে দেখেন নাই মাইয়া, এটা হচ্ছে এটা ফাঁকুইন্না মাইয়া, এটা গ্রামে আসছিল কয়দিন, এই কারণে এগুলা জানে। এই যে গাইস দুলাভাই দেখেন আপার গলে বইয়া আম খায়, দেখেন আপা আম খায়, আপাম এই যে গাছ পাকা আম খাইতেছে দেখেন।
আফাম।
তা আবার আপার কোলে বইয়া যদি চেয়ারটা ভাঙে না, চেয়ার কিনা দিয়া দেবেন দুজনে।
তাহলে বিক্রি আছে।
দেখেন।